হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ভোলা জেলার লালমোহন থানা যে মেঘনা নদীর তীরে যে কয়েকটি চর রয়েছে, সে চরের ভিতরে অন্যতম চর রয়েছে মিদ্দার চর। আজ আমরা আপনাদেরকে দেখাবো এই মিদ্দার চরে শত শত মহিষ রয়েছে, সে মহিষগুলো কিভাবে বাতানরা পালন করে থাকে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। দর্শক, এই বাতানরা যখন চরে জোয়ার আসে, এই জোয়ার আসার সত্ত্বেও দেখা গেছে যে মহিষগুলা পানিতে ডুবে যায়, অনেক সময় তাদের কোমর পর্যন্ত পানি হয়, তারপরও তারা এই পানিতে একাধারে দুই থেকে তিন ঘন্টা কিভাবে থাকে সেই বিষয়ে কথা বলবো এই মহিষগুলো পালনের যে দায়িত্বে রয়েছেন কাশু গোয়ালের সাথে। চলুন দর্শক, কথা বলি কাশু গোয়ালের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন কাকা?
আছি ভালো, আছি ভালো।
আচ্ছা কাকা, আপনি আসলে কত বছর ধরে এই দায়িত্বগুলো পালন করতেছেন?
আমি একাধারে বাইশ বছর পরে দায়িত্ব পালন করছি।
বাইশ বছর কি আপনি বাতানের দায়িত্ব পালন করছেন?
বাইশ দায়িত্ব দায়িত্ব পালন করছি
তা এখন গোয়াল হিসাবে দায়িত্ব পালন করছেন কতদিন ধরে?
পনেরো বছর।
পনেরো বছর। তো আপনার এই যে এখন এই যে দেখলাম যে চারপাশে পানি, জোয়ারে মানে পানি ভরে গেছে, তো এই মুহূর্তে সবগুলো এই মহিষগুলা দাঁড়িয়ে আছে, কোনো খাবারও খাচ্ছে না দেখতেছি, এর কারণটা কি?
এ খাবার শুকনো সময় খাইছে, এখন পানির সময় দাঁড়ায় রয়েছে, আবার পরে শুকনো হইলে খাইবো,
আবার যখন ভাটা আসবে তখন মানে হলো পানি কমে যাবে, তখন তো কয় ঘন্টা এভাবে দাঁড়িয়ে থাকবে এরা?
তখন আবার খাওয়া শুরু করবো। এই দুই তিন ঘন্টা দাঁড়ায় থাকবো, দাঁড়িয়ে থাকবো।
দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকবে। তা আমাদেরকে একটু বলবেন, যেহেতু আপনি একাধারে বাইশ বছর, এখন পনেরো বছর ধরে হলো আহ হলো ইয়ের দায়িত্বে আছেন, গোয়ালের দায়িত্বে, এই দুধগুলা যে কালেক্ট করতেছেন, আপনার এখান থেকে কত লিটার দুধ কালেক্ট করেন আপনি?
আমার এই কিন্তু এনে এই এক মন দুধ কালেক্ট করি আমি, যে
এক মণ। আচ্ছা, এক মণ দুধ অনেক কম না? এটা কম হওয়ার কারণটা কি?
এটা কম পানি, নুনা পানি, এই জন্য নুনা পানি,
নুনা পানি। তো নুনা পানি, মিঠা পানি হলে কি হয়?
মিঠা পানি আর বেশি হইব।
তো মিঠা পানি কি এই নদীতে হয়?
হ্যাঁ হইব এই বৈশাখ মাসে পনেরো পনেরো তারিখে, পনেরো তারিখ মিঠা পানি হইব।
বৈশাখ মাসের পনেরো তারিখে হলো মিঠা পানি হবে। তো আপনার এই যে এখানে দেখছি অনেকগুলো মহিষ রয়েছে, সেই মহিষগুলোর সাথে সাথে রয়েছে দেখছি অনেকগুলো ছোট ছোট বাচ্চা মহিষ। তো এগুলার এই যে পানির মধ্যে এভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকাটা, এটা
এরা পানির মধ্যে থাকতে পারবো ওই বৈশাখ লাগে, কোনো সমস্যা?
ওই বৈশাখ লগে থাকবে?
হ্যাঁ ওই বৈশাখ লাগে থাকবো।
আচ্ছা, আমাদেরকে বলেন তো, আজ ছিল আমরা সারা জীবন যেভাবে দেখে আসছি, আজকে আপনাদের এই চরে যদি না আসতাম হয়তো আহ বুঝাতে পারতাম না এই বিষয়গুলা, যে মহিষ এভাবে পানির ভিতরে একাধারে লং টাইম দাঁড়িয়ে থাকতে পারে। আর এটি ছিল যখন ঝড় বৃষ্টি আসে তখন এই সমস্যাগুলা কি ধরনের হয়, বা আপনারা এভাবে মহিষগুলা কিভাবে পালন করেন? এখন নদীতে একটু শান্ত, ঢেউ নাই, সে সুবাদে এখন শান্তর মধ্যে এভাবে দাঁড়িয়ে আছে, যখন প্রচুর ঢেউ থাকবে তখন তারা কিভাবে দাঁড়িয়ে থাকে?
তখন আমরা ওই কাছাকাছি বাগানের কাছাকাছি নিয়ে রাখি,
বাগানের কাছাকাছি নিয়ে রাখেন।
কাছাকাছি রাখি।
তার মানে এই যে পিছনে যে বাগানটা দেখছি, যে আসলে এগুলো ফরেস্টের দায়িত্বে নাকি না অন্য মালিকানার দায়িত্বে আছে?
ফরেস্টের দায়িত্বে।
ফরেস্টের দায়িত্বে। তো এই বাগানে নিয়ে রাখেন।
জি
তো যখন মনে করেন যে প্রবল ঝড় ঝড় আসে, মানে হলো পানির স্রোতে মানে এলো মহিষ ভাসিয়ে নিয়ে যায়, অনেক সময় মানুষও ভাসিয়ে চলে যায়, তো এই ধরনের স্মৃতিগুলো কি আপনার আছে?
আছে। এদিকে আমরা মনে করেন কিছু পাই অন্য অন্য জায়গা, আবার কিছু পাইতেছি না, এদিকে খোঁজ করে পাইতেছি না, এই এইভাবে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়।
তো কেমন আপনার এই দল থেকে আসলে যে মানে যে বহরের থেকে আসলে কোনো মহিষ কি এভাবে হারিয়ে গিয়েছে?
হ্যাঁ, আমার হারিয়ে গিয়েছে। আমি তো গেছে বছরও তিনটা বস পাইনো
গেছে বছর দু তিনটা মহিষ পান নাই আপনি?
পাইনো পাইনো এই দলের থেকে।
তো এই মহিষগুলা যখন আপনার হারিয়ে যায়, সেই সুবাদে যখন আপনার লস হয়, তো এগুলা কি মালিকানাধীন না আপনার দায়িত্বে আছে, নাকি আপনি সবগুলোর মালিক আপনি নিজেই?
না, মালিকানা আমার, আমার কিছু দেয়, আমার নিজের মান আছে, মালিকানা আছে, মালিকের তো কমে যায়, মালিকানার তো কমে যায়।
তো সেই সুবাদে মালিক কি আপনার জরিমানা করে নাকি? আবার জরিমানা করে না।
না না, জরিমানা করে না, না
তো আপনি আমাদেরকে বলবেন যে না, আপনার এই যে মহিষগুলা দেখছি, যে এই যে মনে করেন এখন যদি একটু মানে জোরে স্রোত আসে, সেই সুবাদে তো মনে করেন ভেসে যাওয়ার সম্ভাবনা আছে,
না, আমার বাতানের আছে, এরা গোলা নিয়ে উড়াইব।
বাতানের আছে। তো আপনি দেখেন এই যে পাশেই দেখেন একটু চর জেগে আছে, কিন্তু আপনার মহিষগুলো আছে মনে করেন যে পানির মধ্যে, এর কারণটা কি?
হ্যাঁ, বাতানের আছে। অঙ্কা পানির মধ্যে, ওই পানির মধ্যে বসে তো অনেক সময় পানির মধ্যে শুয়ে থাকে গরমের গতিকে, গরমের গতিকে।
গরমের গতিকে।
এই
তো আপনার এই যে মহিষগুলার দুধগুলা যে মানে কালেক্ট করা হয়, আপনি এখান থেকে হলো নেওয়ার পর বাইরে গিয়ে দুধ দুয়ে আপনি কি কি তৈরি করার চিন্তা ভাবনা করেন?
নাই, আমি বাইরে থেকে আবার নিয়ে ওই মাইদা তালি আছে, তালি বসাই, বসাই বসাই বিক্রি করি সন্ধ্যা বাজারে।
তো এক কেজি দুধের মানে আপনি দুধ মানে গুলো দধিটা বসালে সেই দুধটা আপনি কত টাকা বিক্রি করেন?
এক কেজি দুধে আমি একশো বিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করি।
মানে এলো দুধটা বিক্রি করেন একশো তিরিশ টাকা, কিন্তু দধিটা বিক্রি করেন কত?
হ্যাঁ, দধিটা দধিটা দুধটা একশো টাকা বিক্রি করি, দধিটা একশো তিরিশ টাকা।
দধিটা একশো তিরিশ টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা বিক্রি করি।
তো আপনি এই যে দধিটা আসলে খেয়ে কেমন স্বাদ আমাদেরকে একটু বলবেন?
দধিটা হলো আলাদা একটা স্বাদ, আমার দুধের চেয়ে দধিটা একটা স্বাদ, দুধ আর একটা স্বাদ।
দুধ আরেকটা স্বাদ।
হ্যাঁ, দুইটা দুই স্বাদ।
তো অ্যাটিস হলো আপনার এই যে দধি তারপরে দুধ বিক্রি করার পর অ্যাটিস হলো যখন আপনার একটা মোটা অঙ্কের টাকা আসে তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে। তো একটা ছিল ঝড় তুফানে, তারপরে মনে করেন যে আহ মহিষ হারিয়ে যায়, সবকিছু মিলিয়ে যখন মনে করেন বছর শেষে একটা বিশাল অঙ্কে একটা মনে করেন আপনার এখান থেকে যে আয়টা আসে, সে অঙ্কটা যদি আমাদেরকে একটু বলতেন।
এই আয়টা আমার মনে করেন বসির পিছিয়ে কিছু আয় আছে, আর ওই খসর পিছিয়ে আমার আয় নেই। আমি মনে করি যে আমার বসে বসে পিছিয়ে এক পঞ্চাশ হাজার টাকা যা, আমার এক লাখ টাকার আয় আছে। যারা নিজেকে বসে আছে, যারা বারো মাসে বসে পালে এক আয় নেই, এক হইলো আপনার ইয়া খরচ।
খরচ না?
দেনা দেনা, এরা হলে দেনা, তাকে বস নাই।
তো আপনার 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 মহিষের যে মনে করেন যে যে খাবার দাবারের পিছনে তো তেমন কোনো খরচা হয় না,
খাওয়া দাওয়া জমিন নগদ রাখি।
নগদ রাখেন।
হ্যাঁ, কানি দুই হাজার তিন হাজার করি।
তো কানি দুই হাজার তিন হাজার করে মানে বাৎসরিক ভাবে রাখেন,
হ্যাঁ, নাকি এক বছর কালাই গাছের জন্য, গাছের জন্য রাখি।
ঘাসের জন্য এক বছরের জন্য রাখেন। তো আপনার এই যে সেই ঘাস যখন আবার শেষ হয়ে যায় তখন আপনি কি করেন?
তখন এই আবার ধান যদি দান করি, ধান খাবাই কিছু।
ধান করলে ধান খাওয়ান?
হ্যাঁ, বসতে বাঁচাই দিব।
তো ধান করে মানে কোন সময়টা আপনি খাওয়ান?
এই আশ্বিন বা কাতি আগুন এই তিন মাস।
ওই সময় কি ধানের মানে এখানে হলো চাষ করা হয়?
হ্যাঁ, ওই এই সময় ধান থাকে।
মানে এই চরগুলাতে আপনি এলো আহ বছরে কয়বার মানে ফসল ফলায়?
একবার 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 এই লতুর ধান, এটি মোটা চাল, মোটা চালের ধান আর কি, মোটা ধান একবার।
একবার। কি ফসল ফলায়? একবার।
হ্যাঁ
তো ওখানে আপনি আবার হলো ধানের জমিও রাখেন, রেখে আবার সেটাও চাষ করেন।
রাখি। হ, সেটাও চাষ করি।
তো সেটা চাষ করে সেখান থেকে আপনি কত টাকা মানে আয় করেন প্রতি মাস বছরে?
আয় হয় ধরেন না বছরে এক লক্ষ টাকা আয়, কোন বছরে পঞ্চাশ হাজার টাকা আয়, খসা বসা যায়, এই
খরচা খরচা দেয় মানে।
এইভাবে আয়।
তো আপনার হলো বছরে তো মনে করেন যে এটা ধানের আয়টা, তারপর হলো মহিষের থেকে টোটাল সবকিছু মিলিয়ে কত টাকা আয় হয়?
মসজিদ থেকে ধরেন না বছরে যদি পাঁচটা বস বিক্রি করতে পারি তাহলে এখানে দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা আয়।
আয় হয়
হ্যাঁ, এখানে যদি দুই লাখ টাকা আইও, আবার ওই দুই লাখ টাকা আইলে ছয় সমান হয়ে যায়, কোন বছর হয়ে যায়।
ছয় সমান হয়ে যায়।
এই
তো অ্যাটলিস্ট হলো আপনার এই সবগুলো আয়ের পেছনে আপনার হলো ছেলে মেয়ে কয়জন আছে যে এগুলো দেখাশোনার দায়িত্ব কি শুধু আপনি আছেন না আপনার ছেলে মেয়েরও দায়িত্ব পালন করে?
আমার ছেলে মেয়েরও দায়িত্ব পালন করে, আমিও করি, এই সময় আমি পারি
যে সময় আপনি পালন করেন।
পারি
তো আমরা আজকে অ্যাটলিস্ট হলো দেখলাম যে না আপনি হলো নিজে একাধারে নৌকার হলো বোট চালাইলে নিজেও চালাইতে পারেন, আবার সেটা চালায় আপনার নিজে হলো দুধগুলা কালেক্ট করে নিয়ে আসতে দেখলাম।
নিজে চালাতে পারি, নিজের বোট আছে।
তো এই যে বোটগুলা নৌকা কি মানে ওর মাছও ধরান?
না, মাছ ধরা বাদ, এ দুধ দুধ বা বস এর এর পিছে নৌকার খাড়াই
এই মহিষের জন্যই মানে হলো বোটগুলা পাঠানো নৌকাটা।
মসজিদ জন্য নৌকা। হ্যাঁ, নৌকাটা
তো এই নৌকার পিছনে আপনার হলো তেল খরচা বা ইয়ে করে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চর থেকে আপনি দেখলাম যে দুধগুলো কালেক্ট করলেন, সেই সুবাদে কিভাবে কালেক্ট গুলা করছেন, কেমন খরচা পাচ্ছেন সেখান থেকে?
সেখান থেকে ধরেন না যারা যাইতো এরা একশো টাকা করে আমার কাছে আমার দিব।
একশো টাকা করে আপনাকে দিবে।
হ্যাঁ, আবার বাকি যা খরচা যা আমার যাবো।
তো এমন কয়জন ওঠে আপনার মানে এলো বোটে?
এ কোনোদিন দুইজন, কোনোদিন তিনজন,
আজকে তো দেখলাম আমরা প্রায় সাতজন।
না এনে পাঁচ চারজন হলে আকলা লোক, এরা আসে সব দেখতো, বসে দেখতো।
ও আচ্ছা, তো আপনার এই যে মহিষগুলো এখন উপরে উঠে যাচ্ছে, হ্যাঁ এতক্ষণ দেখলাম যে মানে এলো পানির ভিতরে ছিল, তো এই মহিষগুলো যখন উপরে উঠে যাবে এগুলার কখন রেস্ট নেয় আসলে?
এগুলো আরো পরের দিকে রেস্ট নিবো, আসরের সময় রেস্ট নিবো, রাত্রে রেস্ট নিবো, আবার আবার ভোর রাতে খাওয়া ধরবো,
আবার ভোর রাতের থেকে খাওয়া শুরু করে দেয়।
খাওয়া শুরু করবো।
তো আপনার যে বাতানের দায়িত্বে যারা আছে, হ্যাঁ তাদের কাজগুলা সকাল থেকে কি কাজ থাকে?
এরা সকালে আসরের পরে সাবাইবো, সকালে দুধ দোয়াইবো, আবার সারি দিয়ে এরা ঘুমাইবো।
মানে তাদের হলো ঘুমানোর দায়িত্বটাই বেশি, শুধু রাত রাতের বেলাটাই একটু পাহারা দিতে হয়।
বেশি পাড়া দিতে হয়,
তাদের কি মূল দায়িত্বটা কি রাতের পাহারা দেওয়া?
পাড়া দেওয়া বান্ধবান হলে কাছাকাছি রাখবো, বাসি না যাইতে পারে, আবার দিনে একদিন রাখবো যে কোনো না যায়,
এখানে আমাদেরকে একটু বলবেন কাকা, আপনি একটু এদিকে আসবেন। আপনার এই মহিষগুলা যদি হলো দেশের বাইরে যারা দর্শক এই অনুষ্ঠানটা দেখছে, তারা যদি কোনো মহিষগুলা কিনে দিতে চায় আপনাদের দায়িত্বে বা আপনার দায়িত্বে, সেই সুবাদে কি দিতে পারবে?
দিতে পারবো।
তো তাদেরকে কি খরচা দিতে হবে বা আপনার কি খরচা নেবেন?
তাদের ঘাসের খরচা, রাখপালের খরচা, এরা এটা দিতে।
আচ্ছা, রাখফালের যদি খরচা না দিয়ে বা দুধের দায়িত্বটা যদি তারা আপনাদেরকে দিয়ে দেয়, তাহলে সেই সুবাদে কি আর কোনো খরচা দিতে হবে কিনা?
না, দুধের দায়িত্ব এখন ফসে না, দুধের দায়িত্ব দুধ দুধ এ ফসে না, দুধ যা হয় সার খায়, বাচ্চা খায়।
বাচ্চা খায় তো বাচ্চাগুলোর মানে ছিল, যদি মনে করেন কেউ যদি একশো মহিষ কিনে দেয় বা পঞ্চাশটা মহিষ কিনে দেয়, সেই সুবাদে একজন রাখালের জন্য মানে কত টাকা বেতন দিতে পারবে?
হ্যাঁ, বেতন রাখালে মাসের মধ্যে মাসে ধরেন না দশ হাজার টাকা বেতন, খাওয়া পাঁচ হাজার পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা খরচায় তার সবকিছু মাসে হয়ে যায়।
সবকিছু মাসে হয়ে যায়, হয়ে যায়।
আর হলো যে ফসলের সময়টা, সেটা কয় মাসের জন্য ফসলটা হলো,
এটা পয় মাসে কার্তিক মাসের থেকে বা আগুন মাসের থেকে, আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত ধরেন না ফসল থাকে, এবার আর থাকে না, ফসল থাকে না।
এরপর আর ফসল থাকে না।
আবার ওই ছাড়াই দু ছান দিলা আর ফসল থাকে না।
আর
আবার এই আর ওই ছয় মাস আবার এই ফসল বাদ থাকে, এই ছয় মাস নিজের গাড়িতে চালাইতো।
ওই ছয় মাসে যে মানে খাবারগুলা ইয়ে করা হয়, সেটা কত টাকা খরচা হতে পারে পঞ্চাশটা মহিষের জন্য?
এটা এই পঞ্চাশটা বয়সের জন্য যদি দুইটা মানুষ রাখা হয়, মাসে ধরেন বিশ হাজার টাকা বেতন, দশ হাজার টাকা খানা, তিরিশ হাজার টাকা মাসে। এই ছয় মাসে কত হাজার টাকা?
মানে ছয় মাসে কষ্ট, আর ছয় মাস মনে করেন খাবারের কোনো খাবারের কোনো খরচা লাগে না।
ছয় মাস কোনো খরচা লাগে না। ছয় মাসে খাবার খাবার খরচা লাগে, ছয় মাস খাবার খরচা লাগে না।
কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে অনেকগুলো তথ্য আপনি দিয়েছেন। দর্শক, আমরা জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। আমরা আপনারা চেষ্টা করি যে আপনাদের যাতে একটুখানি উপকার করার, একটুখানি তথ্য দেওয়ার, যে আপনারা কিভাবে বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত হবেন, এই মহিষগুলো আসলে কিভাবে চড়ে, খাবারের ছয় মাস খাবারের ফ্রিতে যেভাবে আপনারা খাওয়ানোর চিন্তা ভাবনা করবেন বা কিভাবে করা যায়, সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা উপকৃত হলেই আমাদের সার্থকতা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদেরকে বেশি বেশি কাজে উদ্বুদ্ধ করুন।
এই কাকা।
আল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।